রাক্ষসের নাম একাল খাই দিই কাল না, কিছু কিছু কইনি।
কি কিছু কইছো আমার বাবু?
আমরা আমরা কি কম আল্লাহ একাল পুরোপুরি রাক্ষস।
যাই, এবারে না থাকলে আমার কি হইবে? এত অপমান মনে মাই তালাক দিয়ে মনে। যাই যাই যাই, এবারে না থাকলে আমার কি হইবে? মাইয়ে দিমন তালাক দিয়া। আমার ভালো মতো খাইতে দেয় না, লইতে দেয় না, খালি সিরে সিরি। ওই আমার শ্বশুরটা ওরে পাজি, আমার তো এবারে খাই যাবে না। এত অপমান আমার কি লিগা এবার তালাক মাইয়ে দিব না তালাক দিয়ে যা।
জামাই যাও কই আইলে দি হর বাড়ি।
কি কম দুঃখের কথা, আইলাম ওর বাড়ি। এত তোমাকে এলাকার তোমার বন্ধু বান্ধব কি কম, আমার এই খাওয়ার খাওয়ার সময় খাইতে দেয় না, একসের খামারের পর খামার। কি কম, এবার আইয়ে আমি ভুলছি, চাইলাম না আইতে, আমার বউটা একসে টানি টানি লইয়ে।
তুমি যে খাওয়া খাও তোমার হলে তো পালে, আমার জামাই হইলে মুই লাগতি বাইরে হেলাই দিতাম। এই খাওয়া যদি
ওই তুমিও আন টানছো এককালে ববের টানা আমার হৌর পক্ষে।
না কম খাওয়াই নাই তোমারে, বোঝো নাই। আও তুমি রাস্তার দিকে আও, বুঝলো তোমার কম খাওয়াই নাই, আটের দিকে গেলে হয়।
বন্ধু তোরা কি আনে স্কুলের ছাদে ওঠো?
না বন্ধু, এখন আর উঠি।
না বলছি বলে আমসা দুটোকে বলে স্কুলে উঠছো। হ্যাঁ হ্যাঁ, মুই একদিন দেখছিলাম।
এবারে আমার
তুই দেখছিলি? ও দুলা ভাই যান কই যান কই?
যামু কই? যাই যাই, তোমাকে এই চাচাক বাড়িতে যাই, আমি যাই।
দুলা ভাই আমি রয়েছে কি?
তোমাকে চাচাই আমার খাইতে লইতে খোড়া দেয়, আমার খাইতে বইলে আমার স্বামীদের থাল টানিয়ে লই যায়। কিরবি না থাকবো তোমাকে চাচাক বাড়ি, আমার খাইতে লইতে খোড়া দেয়, আমার একসের অত্যাচার করে।
হয় তুমি থামো, তোমার যে এত খাওয়া খাও বা গোডাউন পাঁচ দশটা এমনিও খালি হয়ে যাবে। আমার দোকান যে দশ গোডাউন চল শেষ।
হয় তুমি একসের আনাসের আমার হৌরের একসের কোল টানো, আইসে হইতে তুমি একসের কোল টানো।
তুমি যে খাওয়া খাও এত কোল টানবো না হর মুখী। আমরা দুই বন্ধু একসাথে আসছি, আমার বন্ধু বউ খাও তা
দুলা ভাই ঠাকুরা কইন না।
দুলা ভাই আমি বল খান এমনি বেশি দেওয়ার
হয় তোমরাও আন উল্টে গেছো, আমার হৌরের কোল ভালোই টানতে পারো।
আমি একটু কই লই তোমার হৌরে কোল টানবে কে হুদা জায়গায় বেটারা।
কাকু মোরে পাঁচটা টাকা দেন, মুই পাঁচটার মুড়ি কিনে খামু। মুই তিন দিন আগে আলু ভর্তে দেয়া আবার এত আলু ভর্তে দিয়ে ভাত খাইছি কয়টা।
আচ্ছা তাই তোমার মা বাপ নাই, তুমি এত অল্প বয়সে তুমি বিক্রি করো।
মোর কিচ্ছু নাই, মুই মানে বাড়ি বাড়ি ঢোয়াই ঢোয়াই খাই, মানে ডাস্টবিনে রুটির অর্ধেক খাই আলাই দেয়, এই অর্ধেক মুই খাই, মাসি তেল বন বন আরে উপরে মোর নাই কিছু।
হ্যাঁ কই পানি না করবে চাল দিয়ে পানি দেওয়া লাগবে।
কাকু পাঁচটা টাকা দেন।
বৌদ্ধ জামাই তুমি আনারে কয়টা টাকা দেও, তুমি যে যে খাওয়া খাও এত তিনে ভাগের এক ভাগ দিলেও আরে হাতে ও বড় লোক হয়ে
দেন কাকু দেন।
ও দাদু আমি
যাবে।
আমি সব দেখছ
বড় আমি তোমাদের।
মোর দ্বারে দু এক খাও। জামাই দিতে আছে, জামাই দিতে আছে, তুই মুই আর তুই একই তো মান বোঝো না।
কাকু এই বছর থেকে মুই হোটেল যাই দুঃখ ভাত খামু সকালে।
হ্যাঁ হ্যাঁ, দোহারিস দোহারিস।
কাকু, আমের নাম চাচা যদি পেটে ঘরে ঘরে থাকে, আম্মে মোর আপন চাচা মোর লাইতে হালাই দেয়, আর আম্মে কমনের মানুষ মোরে পঞ্চাশ টাকা হাতে দেন।
জামাই, তোমার কয়টা ভাত খাওয়াই দাও হোটেলে নিয়ে।
লাও লাও, তোমার আমি হোটেলে নিয়ে আন ভাত খাওয়াবো।
লাও লাও।